হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ। নবুয়তের ষষ্ঠ বছরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। একবার আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তার সাথে অমানবিক ব্যবহার করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আবু জাহেলের এ আচরণ দেখে হযরত হামজার দাসী অত্যন্ত মর্মাহত হন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয়নি। আবু জাহেল যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি জঘন্য উৎপীড়ন চালিয়েছিল, তখন তিনি শিকারে গিয়েছিলেন। বাড়ি ফেরার পর তার দাসী অশ্রু ভারাক্রান্ত নয়নে সেই মর্মবিদারক কাহিনী শোনালেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের মহাশক্তিশালী প্রখ্যাত বীর। তিম প্রাণাধিক প্রিয় ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পাষণ্ড আবু জাহেলের অমানবিক আচরণের সংবাদ পেয়ে তার শোণিত ধারায় সীমাহীন উত্তাপ সৃষ্টি হয়। তার মনে একই প্রশ্ন, কি অপরাধ আমার ভাতিজার? ও তো কেবল এক আল্লাহর ইবাদতের কথাই বলে, এজন্য তো আর তারা এ ধরনের অমানবিক আচরণ করতে পারে না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব ভাবতে ভাবতে পথ চলছিলেন। এ সময় আবু জাহেল কাবায় বসে কুরাইশ দলনেতাদের সাথে পরামর্শ করছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়ে হুঙ্কার ছেড়ে বলেন, ওরে নরাধম, তুই কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করেছিস? এ বলে আচ্ছা করে পেটালেন। মার খেয়ে আবু জাহেলের মাথা ফেটে রক্ত বের হতে থাকে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিনের জন্য তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করেছিস, ঠিক আছে, আজ হতে আমিও মুহাম্মাদের দিন গ্রহণ করলাম। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণে মুসলমানদের বাহু পূর্বাপেক্ষা অনেক মজবুত হয়ে গেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণে কুরাইশরা ভীত হয়ে গেল। মুসলমানরা যদিও সংখ্যায় নগণ্য, কিন্তু তাদের একতা, শৃঙ্খলা ও দলবৃদ্ধি দেখে মুশরিকরা ভীত হয়ে পড়েছিল। এখন প্রকাশ্য মোকাবেলা না করে বিভিন্ন কৌশলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দমন করার উদ্যোগ তারা গ্রহণ করল। এ উদ্দেশ্যে উতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বলল, আপনি মহান, আপনি গৌরবান্বিত, কিন্তু আপনি যা বলছেন এতে কুরাইশ বংশের বিরক্তির সৃষ্টি হয়েছে, ফলে এ মর্যাদা সম্পন্ন বংশটি হ্যায় প্রতিপন্ন হতে চলেছে। তাই আপনি এ দাবির পরিবর্তে যে কোনো সম্পদ গ্রহণ করতে সম্মত হন, আমরা তার ব্যবস্থা করব। ধন সম্পদ দান অথবা সাম্রাজ্যের প্রত্যাশী হন কিংবা সুন্দরী রমণীর পানি গ্রহণ করতে চান, আমরা আপনার চাহিদা পূরণ করে দিব।
উতবার বাক্য শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে রইলেন। তারপর উতবার প্রস্তাব সমূহের জবাবে আল্লাহ তাআলা যে কালাম নাজিল করেন তার অর্থ হচ্ছে, হামিম, পরম করুণাময়ের তরফ থেকে নাজিলকৃত এই কিতাবের আয়াতসমূহ জ্ঞানী ব্যক্তিদের জন্য বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। সূরা হামিম সিজদা আয়াত এক থেকে তিন। এভাবে সূরা হামিম সিজদার কয়েকটি আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। উতবা বিমুখ হয়ে ফিরে গেল। কাফেরদের ষড়যন্ত্র সভায় ইবলিসের উপস্থিতি। মক্কার কাফেরদের নিয়ম ছিল, যখন তারা কোনো জটিল সমস্যার সম্মুখীন হতো তখন তারা দারুণ নদওয়াতে উপস্থিত হয়ে পরস্পর আলোচনার মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অপ্রতিরোধ্য গতিতে তার মিশন নিয়ে এগিয়ে চলছেন, তখন তার এ ব্যাপারে বহু আলোচনার পরও তারা কোনো সমাধানে পৌঁছাতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হলো এবং তার বাড়ি নজদে বলে সে পরিচয় দিল। সকলে তাকে শেখে নজদি নামে আখ্যায়িত করল এবং তার কাছে পরামর্শ চাইল। আসলে এ শেখ নজদি আর কেউ নয়, সে ছিল ইবলিস মালাউন। সে বলল, তোমাদের একটি উপায় আছে, যে কোনোভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলো, অন্যথা তোমাদের ধর্ম, কর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। মজলিসে সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হলো এবং ঘোষিত হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বড় দুর্দান্ত ও সাহসী। তিনি তখনও মুসলমান হননি। তিনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করব। এ বলে তৎক্ষণাৎ তিনি উলঙ্গ তরবারি হাতে নিয়ে রওনা দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের কাহিনী শুনতে চাইলে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আরও নানাবিধ কাহিনী শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।